Good evening friends, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি নতুনভাবে আমি হ্যাঁ না নতুনভাবে না, আমি সেই পুরনো আমি। তো কেন এলাম? কালকে মানে কিছু ভিডিও নামলো, হুম, আর বা একজন লাইভও করতে এলেন, মহান ব্যক্তিত্ব। তারপর থেকে আমি <laughs> যেটা দেখলাম, এই কন্ট্রোভার্সি জোনের মানে একটা হঠাৎ করে যেন একটা এমন হাওয়া এলো, মানে সবাই আর কি ভিডিও নামাতে শুরু করলো একজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম করে, তার একটা মানে নামকরণ যা করা হয়েছে তাকে নিয়ে। ইভেন এই স্বামী স্ত্রী বা এই বাবা মার কন্টেন্ট যারা ছেড়ে দিয়েছিলেন তারাও আবার নতুন করে চলে এলেন। হুম, মানে একটা বলে না ওই আবার খাবার পড়েছে তো কন্টেন্ট আবার যখন সেরকম পেয়েছি ছাড়বো কেন, হুম, তো তারাও আবার চলে টলে এলো, ভিডিও করলো। এবার এক একজন এক একভাবে ভিডিও করছে। আচ্ছা, প্রথমেই আমি রুনাকে বলি, রুনার ভিডিওতে গিয়ে আমি কমেন্টসও করে এসেছি যে তুমি এইভাবে ভিডিওটা নামালে কেন। এবার তার কারণটা আমি বলছি। প্রথম কথা হচ্ছে যে আমি রুনাকেই প্রথম ভিডিও করছি রুনার জন্য, যে তুমি যে কথাগুলো বললে, আমি কতদিন ধরে টিনার ভিডিও দেখছি, তো টিনা মানে অনেক দিন আগে আমি আজও ভিডিওগুলো চেক করলাম, ও কিন্তু একটা টাকা পয়সা সংক্রান্ত কথা বা আমার খুব একটা সমস্যা হচ্ছে ওরম একটা টাইটেল দেয়, তারপরে কিন্তু সেরম কিছু ভিডিওতে ও ডিটেলসে বলে না, ভিডিওটা একটা মোটামুটি হয়, তবুও কিছুদিন একটু সমস্যা সমস্যা ব্যাপারটা ছিল এবং ও কিছুদিন ভিডিও দেয়নি। ও তারপরে কিন্তু ও ভিডিও দিচ্ছে বেশ একটা হ্যাপি ইয়েতে, যে ও কালী পুজোয় কোথাও এনজয় করছে, বা আজকের ভিডিওটাও কোনো সেরম কিছু নয়। কিন্তু তোমরা হঠাৎ করে একজনের লাইফ নেওয়ার পরে মানে তোমরা এমন করে ভিডিও, তুমি আমি তোমা তোমরা বলবো না, তোমাকেই আমি বলছি মেনলি, তুমি এমনভাবে ভিডিওটা করলে যে সেখানে একটা প্রশ্ন থাকলো ওর ভিডিওতে কি ওখা ওখানে কোথাও তো আমি ও কি বলেছে যে আমার এই রকম সমস্যা, তুমি বলছো যে তোমরা কি করে জানবে, ও কি এসে ভিডিওতে বলবে না? ও যদি ভিডিওতে না বলে তাহলে তো তোমাদেরও বলা উচিত না সেই কথাগুলো ভিডিওতে। ও যদি পার্সোনালি তোমাকে জানি না কোথাও বলেছে কি না ওর কিছু মানে এরকম সমস্যা, তুমি সেটাকে কেন ভিডিওতে আনলে? মানে এখানে তো বরাবরই শুনছি যে ওই খবর নিয়ে ভিডিও বা ওই গোপন সূত্র, তা এইগুলো অ্যাপ্লাই করে একজনের তো অনেক কিছু হয়েছে জীবনে, তা তুমি হঠাৎ করে এই গোপন সূত্র বা কোন খবর থেকে এসে তুমি এত কিছু বললে রুনা? তুমি জানো তোমার কন্ট্রোভার্সি আমি পছন্দ করি, এখানে কিন্তু কোনোভাবে এটাকে ঝগড়া করতে এসেছি বা নেগেটিভভাবে নিও না। হ্যাঁ, তুমি এখন অনেক লোকের খুব হাততালি পাচ্ছ, অনেক লোকের ভালো লাগছে, কারণ অনেক লোক যেটা শুনতে চেয়েছিল সেটা তুমি কালকে বলেছো। অ্যাজ সিম্পল অ্যাজ that. অনেক লোক যেটা শুনতে চেয়েছিল মানে টিনার এগেনস্টেও যারা ভিডিও করতো তারাও পছন্দ করেছে, কারণ তারা কিন্তু এই কথাগুলোই বলেছে কোনো সময় বা শুনতে চেয়েছে এই কথাগুলো, আর তুমি কালকে সেটাই রিপিট করলে। দেখো, পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে যারা সিম্প্যাথি নিয়ে চলতে ভালোবাসে, সেটা হচ্ছে বাচ্চার বাবা। কথায় কথায় আমার এটা নেই, আমার ওটা নেই, আমার এই এই প্রবলেম, আমার ওই প্রবলেম, এবং সেই সিম্প্যাথি কুড়িয়ে কুড়িয়ে সে অনেক কিছু জীবনে অর্জন করেছে এবং সে সিম্প্যাথি কুড়িয়ে চলতেই ভালোবাসে। কিন্তু অপোজিট দিকে টিনা কিন্তু সিম্প্যাথি কুড়িয়ে চলতে খুব একটা ভালোবাসে না। ও একটা ইগোইস্ট মেয়ে, এটা আমি বুঝতে পারি। কারণ ও খুব এতদিন যে এত ওর ওপর দিয়ে ঝড়ঝাপটা আছে, তুমি বলছো খুব চাপা, চাপা না, কিছু মানুষ থাকে না যারা মানে ওই সিম্প্যাথি দেখাক, আমি ভিডিওতে এসে খুব কান্নাকাটি মার্কা একটা কথাবার্তা বলবো, লোকে সিম্প্যাথি, ওর সিম্প্যাথি কিন্তু লোকে ওকে কাটাছেড়া করেছে, তার বিরুদ্ধে এক একদল লোক ওকে ভালোবাসা দিতে এসেছে, ওকে ও কিন্তু সিম্প্যাথি করাতে এখানে কখনো বসেনি। আর ওকে আমি এটা খুব ভালো মতো বুঝতে পারছি, কারণ আমি অনেকদিন আগেই তোমাদের তখন একটা কন্ট্রোভার্সি চলছিল, আমি কিন্তু একটা কথা বলেছিলাম, আমার হিংসা সহ্য হয় বা হিংসা আমি এনজয় করি, কারোর জেলাসি, সরি সরি হিংসা না মানে ঈর্ষা, সরি হিংসা না ঈর্ষা মানে জেলাসি যেটা আর কি, সেটা আমি খুব এনজয় করি, কিন্তু আমি সিম্প্যাথি সহ্য করতে পারি না। আমাকে যদি কেউ সিম্প্যাথি দেখায় মানে আমার সেটা সবথেকে কষ্টের ব্যাপার যে আমাকে কেউ সিম্প্যাথি দিচ্ছে বা কোনো কারণে আমার কারোর থেকে সিম্প্যাথি নিতে হচ্ছে। আমি আমার কষ্টের জায়গাগুলো আমার খুব নিজস্ব, মানে কি একেবারেই ফ্যামিলি মেম্বার ছাড়া বোধহয় আমি শেয়ার করি না। বাইরের কোনো পৃথিবীর লোক আমাকে একদম হাসি খুশি, পৃথিবীর সবথেকে সুখী মানুষ এই হিসাবে আমাকে দেখুক, আমি এটা চাই। বললাম তো আমি অনেকদিন আগেই দেখবে একটা ভিডিওতে বলেছিলাম, ওই মুনকাইকে বোধহয় তখন ও ভিডিও করতো, যে আমার ঈর্ষা সহ্য হয়, আমার জেলাসি সহ্য হয়, কিন্তু আমার মানে সিম্প্যাথি সহ্য হয় না, আমি সিম্প্যাথি একদম পছন্দ করি না। তো ও হয়তো ওরকমই যে আমার এই কষ্টর জিনিসগুলোকে আমি এখন ভিডিওতে বলবো না, হয়তো কিছুদিন ও ভিডিও অফ রাখে, যে এটা ভিডিওটা খুব মুডের ব্যাপার, আমি ভিডিও দিই না কোনো ব্যাপার না, কারণ আমি মাঝে মাঝে ভিডিও দিই, কিন্তু এটা তো ঠিক আমি অনেক সময় ভিডিও দিই না কারণ আমার ব্যক্তিগত কিছু সমস্যা বা সেরকম কিছু চলে, তখন হয়তো অনেক দিন দেখবে আমি ভিডিও অফ রেখেছি, বা অনেক সময় হয়তো কোথাও এনজয় করছি, কারণ আমি যেহেতু রেগুলারলি বসি না, কিন্তু ও যেহেতু একটা রেগুলার ব্লগার, সেখানে ব্লগ মিস হয়, হয়তো কোনো দিন ওর মুড নেই বলে। আর ও অত মানে কি বলবো পয়সা কড়ির ব্যাপারে একদিন মিস গেল বলে একদম মানে এই বললো যেরকম অতটা নয়, প্রত্যেকের তো একটা নেচার থাকে না, সেখানে ও যেখানে তার সমস্যাগুলো বলতে চাইছে না বা কখনো হয়তো পার্সোনালি তোমাদের তোমার সাথে শেয়ার করেছে কিনা আমি জানি না, তুমি সেটা কালকে ভিডিওতে বললে, হ্যাঁ অনেক লোকের তোমাকে খুব পছন্দ হয়েছে, অনেক লোকের কন্টেন্ট পেয়েছে তোমার এটা থেকে, হ্যাঁ তারা এখন কন্টেন্ট করবে। আমি সেটা তোমাকে লিখেও এসেছিলাম আরেকজনের ইতে যে তুমি তো কন্টেন্ট দিলে, হাতে তুলে কন্টেন্ট দিলে, এবার তুমি বলবে ওই ছেলেটি এসেছে বলে আমি বসেছি। দেখো ওই ছেলেটিকে বলাটা একরকম ছিল, কিন্তু তুমি একদম মানে যেগুলো এতদিন ধরে অন্যরা বলেছে সেগুলোই ঠিক এবং টিনা মিথ্যা কথা বলছে, এটাও কিন্তু তুমি বলে দিলে। কারণ যোগাযোগটা মানে আছে, এতদিন ধরে আছে, তার মানে তারা যে এতদিন ধরে বলেছে যে যোগাযোগ আছে, এই তো ওখানে দেখা গেছে একসাথেই যাচ্ছে, একসাথেই থাকছে ফ্ল্যাটে, তো তুমি তো সেটাতে কালকে পুরো শিলমোহর বসিয়ে দিলে, তাই নাকি? তো এটা যদি ও কোনোভাবে সেটাকে মানে করতে চেয়েছিল, তুমি যদি তার হিতাকাঙ্ক্ষী হও তাহলে তোমারও চুপ করে থাকাটা উচিত ছিল। দেখো, বাচ্চার বাবার ক্ষেত্রে তারা, ও এমন কিছু করেছে, তার ভিউয়ার কিছু কিছু ক্রিয়েটার যারা ওকে ভালোবাসতো তারা কিছু জানতো না, তারা হঠাৎ করে অনেক, তাতে অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু ও তো মানে এতদিন যেটা বলে এসছে, হ্যাঁ, যে ও যোগাযোগ নেই বা কিছু নেই, তো তুমি সেইটাতে তো পুরো কালকে ওকে পুরো মিথ্যাবাদী প্রমাণ করে দিলে, তাই না কি? যে ওর ভালোই যোগাযোগ আছে, ও সব আছে, তোমরা বুঝতে পারছো না, মানে মানে যারা ওকে মানে বিশ্বাস করছে যে ও যোগাযোগ নেই, এবং অনেকে এসে বলছেও যে না যোগাযোগ নেই। আমি এবার মানে একজন অ্যাজ আ ভিউয়ার আমিও কনফিউজড। কেন বলো তো, ওই মানে সঞ্জয়বাবু, হুম, উনি কিন্তু কিছুদিন আগে গ্যারান্টি দিয়ে বলে গেছেন যে না যোগাযোগ নেই, এবং অনেক দিন ধরে যোগাযোগ নেই, এবং ওনার পরে আমি এবং ওই যে টুনান মম, ওই যে কী যেন মুনমুন, মুনমুনের ভিডিওতেও দেখছি মুনমুনও এবং বলছে যে আমি বলছি আপনাদের ওর সাথে ওর অনেক দিনের যোগাযোগ নেই, কিন্তু তুমি তো সব অনেক কাছের লোক, এটা সবাই বুঝতে পারছে। কালকে তুমি এসে শিলমোহর দিয়ে দিলে যে না কে বলেছে আপনাদের যোগাযোগ নেই, ও এই করেছে ওই করেছে, টাকা পয়সা, এগুলো তো কোনোটাই ভিডিওতে আসেনি। আর একটা কথা বলো তো, এখানে অনেকে দেখি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার না পৃথিবীর সব জ্ঞান দিতে বসে যায়। হ্যাঁ, এখানে শুনুন, মানে টিনার জন্য টিনার পরিবার যেরকমই হোক, টিনার বাবা একটা সরকারি কাজ করে, তিনি নিজে একটা বাড়ি করেছেন, ছেলে মেয়েদের যা হোক যেটুকু করে মানুষ করেছেন, মেয়ের বিয়ে দিয়েছেন, তিনি কিচ্ছু জানেন না যে কি করে টাকা পয়সা বাঁচাতে হয়, কি করে টাকা পয়সা সেভিংস করতে হয়। দেখো, টাকা পয়সা সেভিংসটা একটা সিএ যেরকম জানে সেই লেভেলের একটা সাধারণ মানুষও কিন্তু তার মতো করে সেভিংসটা সে করতে জানে। হ্যাঁ, এখন কিছু কিছু মানুষ যারা একটু ট্যাক্স বেনিফিটের জন্য ট্যাক্স কনসালটেন্টের কাছে ট্যাক্সের কনসাল্ট করে বা সিএর সঙ্গে কনসাল্ট করে, কোথায় আমি ইনভেস্ট করব, কোথায় মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্ট করব, আমরা এগুলো কারোর সাথে কনসাল্ট করি অনেক সময়। কিন্তু সাধারণ মানুষরাও কি এরকম ছাড়াও কি তারা কি টাকা পয়সা রাখে না? দেখো, আমার কাজের মেয়েটাকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম ব্যাংক অ্যাকাউন্ট ইয়ে নিয়ে, ও বলেছিল যে না আমরা ব্যাংকে টাকা রাখি না, ব্যাংকে তো ভীষণ সুদ কম দেয়, তো ওরা তো আর অত কিছু বোঝে না, ওদের একটা নিজস্ব কিছু চড়া সুদে টাকা ওরা রাখে, সেখানে মানে বেশ ভালো মতন মানে এক লাখ টাকায় মাসে হাজার টাকা, বুঝতে পারছো তো, মানে ব্যাংক ইন্টারেস্ট থেকে অনেক বেশি।
আমরা বল মুখের উপর বলছে না, এখন ওই জিপে টিপে এগুলো করতে হবে বলবে, দেখবে ওরা একটা অ্যাকাউন্ট খুলেছে, যে তাও হয়তো বরের অ্যাকাউন্ট আছে, সেখানেই হয়তো আমি স্যালারিটা দিয়ে দিই, কারণ যে সবাই এখন পছন্দ করে অনলাইন ট্রানজাকশান, তো সেই জন্য হয়তো বর একটা খুলে টুলে রেখেছে, বা ওর বড় অটো চালায় তাকেও তো ওরকম দিতে হয়, কিন্তু ওরা রাখেই না, কারণ ওদের ব্যাংক ইন্টারেস্টে ওদের পোষাবে না। তো সবার সবার মতন একটা ইনভেস্টমেন্ট প্ল্যান আছে, ইয়ে আছে। তো টিনার বাবা একটা সরকারি চাকরি করে যাই যেই পোস্টেই করুক রে বাবা, উনি একটা মানে দুটো সন্তানকে মানুষ করেছে, ওনার কোনো বুদ্ধি নেই। আচ্ছা ঠিক আছে, ওনার পরে আমি আসলাম টিনা যার লিগাল যার অ্যাডভাইজার, তাদের তো আমরা মোটামুটি বুঝে গেছি এখন কি জানি, হুম, তো তাদের সাথে টিনার শুধু লিগাল ব্যাপারে যোগাযোগ, টিনা তাদের বাড়িতে পুরো ফ্যামিলি নিয়ে গিয়ে ফ্রাইড রাইস চিকেন এসব খাচ্ছে, মানে ফ্যামিলির একটা নেমন্তন্ন পাচ্ছে। তো টিনার এইসব ব্যাপারে তারা টিনাকে কোনো অ্যাডভাইস করছেন না বা করতে পারেন, বা টিনা তাদের কাছে অ্যাডভাইসের জন্য যাচ্ছে না। টিনাকে অ্যাডভাইস দেওয়ার জন্য আমরাই রয়েছি এখানে ভিডিও করে করে বিশাল বিশাল ইনভেস্টমেন্ট প্ল্যান আর সব কিছু জানানোর জন্য। দেখো ও একটা লড়াই করে বেরিয়ে এসেছে, ওর পাশে যেখানে দাঁড়ানোর কথা, আমরা একটা সোশ্যালি ওকে যখন মেলাইন করা হচ্ছিল সোশ্যালি, সেখানটা একটা দাঁড়িয়ে কথা বলা আলাদা জিনিস, হ্যাঁ, কিন্তু টিনার জীবনটাকে নিয়ে আমরাই কথা বলবো, হ্যাঁ, ইভেন ও ফোকলার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না, কি কতটুকু করবে সেইটুকুতে আমরা ডিকটেট করবো, এরকম তো হতে পারে না। দেখো আমি খুব ক্ষুদ্র মানুষ, আমি ওকে নিয়ে একশোটা মানে খুব বেশি ভিডিও করিনি, কিছুই করিনি, হ্যাঁ দু একটা কথা আমি বলেছি। আর আমি যখন দেখলাম যে ওকে আমি তো আর কিছু করতে পারবো না, ও একটা যখন বিজনেস করছে তখন আমি একটুখানি খুব যৎসামান্য, মানে চোখে দেখা যায় না সেইটুকুই কতটুকু আর জিনিস কিনেছি বলো, সেটুকু আমি ওর ওর দিকে হাত বাড়িয়েছি। বা কালকে ভবিষ্যতেও আরও কিছু সেরকম কিছু আমাদের কাছে নিয়ে এলে আমরা হয়তো সেদিকেই যেতে পারি। হ্যাঁ আমি ওকে একটা ভিডিওতে সামান্য কিছু কথা বলেছিলাম যে জুয়েলারির জায়গায় আরও কিছু অন্যরকম কিছু প্রোডাক্ট হলে আমরা সেটা মানে রিপিট অর্ডার বারবার দিতে পারি। একটা জুয়েলারি কত একটা লোক কতবার জুয়েলারি নেবে, কিন্তু কিছু কিছু জিনিস বারবার, এইটুকুই ব্যাস। ওর সঙ্গে কিন্তু আমার ফোনে কথা হয়েছে, ইভেন একদিন ও ফোন করেছে, আমি ফোন মানে জানো আমি সবসময় তুলতে পারি না, ফোন মিস হয়েছে, তো ও আমাকে তারপরে মেসেজ করেছে যে ওই পার্সেলটার ব্যাপারে, যে তোমার পার্সেলটা যেটা তুমি রিটার্ন করে দিয়েছিলে কারোরটা চলে এসেছিলো না, সেটা কিন্তু আমি পেয়ে গেছি। এর বেশি কিন্তু ওকে আমি ফোন করে কোনো জ্ঞান দেওয়ার চেষ্টাই করিনি, করবও না। তা তোমাদের এটা মানে মানে কন্টেন্টের জন্য করা নাকি ওকে তোমরা মানে আমার তো মনে হয় যে রিয়েলি ওকে অ্যাডভাইস করতে যাবে না সে ভিডিও খুলে অ্যাডভাইস করবে না, কিছু মনে করো না, ভিডিও খুলে অ্যাডভাইস হয় না। হ্যাঁ আমি যেটুকু দিচ্ছি ওটুকু যৎসামান্য, যে তুমি নাইটি করতে পারতে বা তুমি, কিন্তু বড় বড় প্ল্যান তোমার জীবনে এই করবে ওই করবে, মানে অন্তর্নিহিত ব্যাপার, সেগুলো পাঁচজন শুনছে। হ্যাঁ ওকে তুমি বলছো পাঁচজন শুনছে, পাঁচজন শুনে সেটাকে মানে ভেতরকার কিছু খবর জানছে, এছাড়া আর কি হচ্ছে, এছাড়া ওকে আর কি হচ্ছে? কমেন্ট সেকশানে তো লোকে কত কিছু বলে যায়।
দেখো, ছোটোখাটো জিনিস আলাদা কথা, কোন বা আজকে একটা ক্রিয়েটারের এরকম ব্লগারের আর কি, সে তার পায়ে কর্ন ওই যে সমস্যাটাতে সে ভিউয়ার্সদের কাছে জানতে চাইছে কী করা যায়, ডাক্তার এরকম বলেছে, অনেকে অনেক কিছু সাজেস্ট করছে। অনেক সময় ব্লগাররাই কিছু কিছু জিনিস সাজেস্ট করতে পারে ছোটোখাটো একটা, কিন্তু কিন্তু বড় বড় জিনিস, হ্যাঁ আমি কোথাও মানে এই প্রপার্টিটা কিনবো কি না তোমরা বলো, কি আমি কোথায় ইনভেস্ট করবো তোমরা বলো, এই ধরনের জিনিস কি কখনো ভিউয়াররা দিতে পারে? বা তো একজন আরেকটা ক্রিয়েটার হয়ে তুমি আরেকজনকে ওকে কখনো অ্যাডভাইস করতে পারো কি জানি। মানে ভালো, তোমাকে এখন অনেকেরই পছন্দ হচ্ছে, তারা তোমার থেকে কন্টেন্ট পেয়ে যাচ্ছে, এবং না এখানে মিলমিশ হোক সেটার মধ্যে আমার কোনো প্রবলেম নেই, কোনো শত্রুতা নেই। আমি তো নিজেই বলেছি কার সঙ্গে কার শত্রু, আমি খুব কম আসি, আমার কারোর সঙ্গে কারোরই নেই। আমাকে যারা দেখে রেগুলারলি, যারা দেখে, যখন যারা ওই কমেন্ট করে ওইটুকু কমেন্টসের মধ্যে আমার ইন্টারাকশান হয়ে যায়। আর তোমার সঙ্গেই বোধহয় আমার পুরনো পরিচয় বলে তোমার নাম ধরে ধরে আমি বেশি সময় সময় কথা বলি, কারণ অনেক পুরনো পরিচয়, আর তোমার ভিডিও আমি দেখি, এটাও একটা ঘটনা। আমি ঠিক বুঝলাম না কালকের কোনো পুরো কনফিউজড হয়ে গেলাম। আর যেটা খারাপ লাগলো যে ম্যাডাম যেটা চেয়েছিলেন যে মানে যে ওই মানে বাচ্চার বাবার কন্ট্রোভার্সিটা চেপে যাক এই মুহূর্তে, কারণ অনেক কিছু বেরিয়ে যাচ্ছে তো, তো সেটা তো একদিক থেকে মানে পুরো ওয়াইটির কন্ট্রোভার্সিটা কিন্তু ঘুরে গেছে এখন, মানে ওই কিছুদিন ওই ফোকলা ফোকলাই চলবে একদম। বাচ্চার বাবার মানে যে একটা উঠেছিল যে কন্ট্রোভার্সি করে যে তার ব্যাপারটা, সেটা থেমে গেল। ও আবার অনেকে বলছে যে এটা সম্পূর্ণ নাটক, তাহলে তো তোমরাও তার মানে নাটকে সামিল, যেটা টিনা আর ফোকলা মিলে নাটক করছে ভিউজ বাড়ানোর জন্য, এবং তোমরা তাহলে কি বসেছো যে ওর ভিউজটা বাড়ুক, তাহলে কন্ট্রোভার্সি হলে ভিউজ বাড়াক? জানি না, কন্ট্রোভার্সি হ্যাঁ যাকে নিয়ে হয় তার ভিউজটা কিন্তু একটু বাড়ে, এটা ফ্যাক্ট। অনেকেই বলছে, ওপেনলি বলছে যে এগুলো ওদের নাটক। ও তাহলে ওদের নাটক যদি হয় তাহলে তুমি তাহলে এই নাটকেরই আরেকজন, মানে ওদের নাটকটাকে মানে ইয়ে করতে এসছো, তুমিও নাটক করছো আর কি ওদের মানে মতনই আর কি, তুমি জানো সব কিছু কিন্তু ওদের ভিউজটা বাড়ানোর জন্য তুমি নাটক করছো। সত্যি কে যে সত্যি বলছে কে যে মিথ্যে বলছে। আমার সবথেকে খারাপ লাগলো যে এত দেড় বছর ধরে তো মেয়েটাকে নিয়ে প্রচুর কিছু চলেছে, এইবার একটু মানে বোধহয় কমেছিল, একটু কমেছিল। মানে আমরা তো ওইভাবে দেখি না ভিউজ বাড়া, আমরা দেখি বাবা মেয়েটাকে একটু শান্তিতে, মেয়েটার নিজের মতন আছে, সে যখন ইচ্ছা ব্লগ দিচ্ছে, যা দিচ্ছে দিচ্ছে। ওদিকে বেচুকে একটু ধরা হয়েছিল যে দেড় বছর ধরে তো পুরো খেলে গেছো মা, লুকিয়ে চুপিয়ে অনেক কিছু করেছো, তো আবার সেই মানে এটা ঘুরে গেল। অনেকে বলছিল আমাদের আজকে নৈতিক জয় হতো, হ্যান হতো ত্যান হতো। হ্যাঁ, কিছু কিছু লোকের কি আনন্দ, শিবশম্ভু বলে চলে যাচ্ছে যে ওর সব পয়সা, জানো তো তারা ওপেনলি লিখেছে পয়সা মার যাক। যাই হোক, সেই জায়গাটাকে মানে কোথাও একটা তুমি কিন্তু কারোর কারো কারো মানে টিনার খুব নেগেটিভ লোকেদের মনেও কিন্তু তুমি খুব আনন্দ দিয়ে দিলে কালকে তোমার ভিডিওটাতে।
আপাতত জানি না, আমার এটা পছন্দ হয়নি। তোমাকে আমি কমেন্ট সেকশানে বলেছি, আমি এখানেও বলে গেলাম যে আমার পছন্দ হয়নি। কারণ আমার মতে ভিডিও টু ভিডিও হলে সবারটাই ভিডিও টু ভিডিও হবে। ওর ভিডিওতে ও কী দেখিয়েছে আজকে, ও ভিডিওতে দেখিয়েছে বাড়িতে গেলে সময় কেটে যায়, সেটা নিয়ে কথা হোক। ও ভিডিওতে দেখাচ্ছে কালী পুজোতে আমি এনজয় করছি, তাহলে কেন ও আমরা এসে বলবো যে ওরে বাবা ওর জীবন তো নরক যন্ত্রণায় ভরা। ওর জীবন নরক যন্ত্রণায় ভরা, ওকে বলতে দাও, ওকে বলতে দাও, তবে গিয়ে আমরা বলবো। তাহলে সেদিন ও তো বলছে না আমার জীবন নরক যন্ত্রণায় ভরা, আমার সব টাকা পয়সা, একটু আধটু বলেছে যে আমার পয়সা কড়ি ঝামেলা হচ্ছে কিছু, কিন্তু ডিটেলসও তো কেউ বলেনি। তুই বললে ও ও বলবে, ও কোনো, ও যদি বলবে না তাহলে আমরা বলবো কেন? ও যদি না বলে ওর সমস্যা এখানে এসে আমরা বলবো কেন? আমরা কে? তার মানে ওর সমস্যা বলার জন্য সেরকম কিছু লোক আছে যাদের কাছে কেউ সমস্যাগুলো বলবে এবং সত্যি কথা তাদের তারাই সমস্যার সমাধানটা করে দেবে। আজকে তুমি বলো তো, তুমি তোমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ও যদি ডাকে রুনাদি এসো তো আমার একটা ব্যাপারে চলো তো, তুমি যাবে? তুমি তো চারটে করে ভিডিও নামাতে হবে তোমাকে এখানে, তুমি যাবে? তোমার বাড়িঘর দোর ছেড়ে, তোমার নিজের সংসারের এত কাজ ছেড়ে তুমি যাবে ওর সঙ্গে? আমার ব্যাংকে চলো, আমার এখানে সমস্যা ওখানে সমস্যা, ওর কোথায় বাড়ি হাসনাবাদ, তুমি যাবে না কেউ যাবে? তোমরা কিছু তো ওর সেই জায়গাটা তোমরা উপকার করতে পারবে না। ওকে যারা উপকার করতে পারবে, ওর যারা ওকে সব মানে সৎ পরামর্শ দিতে পারবে সেরকম মানুষজন ও ঠিকই খুঁজে নেবে ওর জীবনে। আর তোমরা যেটা বলছো যে ও কুড়ে, ও ডিপেন্ডেন্ট, হ্যাঁ ওর জীবনটাই ওরকমভাবে চলেছে, দোষ দিতে পারো না। আমি নিজে আমার বাড়ির সবথেকে ছোটো মেয়ে ছিলাম, আমার বড়দি সে বোধহয় দশ বছর দশ বারো বছর থেকে সে যতটা সব কিছু জানতো বা জানে বা সব কিছু খুব পারদর্শী সব কিছুতে, আমি চিরকাল ওই ছোটো মেয়ে বাচ্চা ওরকমই থেকে গেছি। আজও তোমরা আমাকে দেখো যে আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, কারণ আমার প্রয়োজন পড়ে না অত কিছু বোঝানোর জন্য। আমি কারোর উপর ডিপেন্ডেন্ট, আমার সে দেখে, আমি আমি কিন্তু সব কিছু বুঝতে যাই না। এবং আমারও একটা টেন্ডেন্সি আছে যে অত বাবা আজকাল তো অনেক অনেক কিছু বেরিয়ে গেছে, হ্যাঁ এখন খুব ফ্রড টড এসব কলও আসে। হ্যাঁ আমি আমার খুব যেহেতু প্রাইভেট ব্যাংকে, আমি কিন্তু ওই ব্যাংকের লোকগুলোর ওপরও খানিকটা ডিপেন্ডেন্ট, যে এখন কিছু হলে নেই, কিন্তু আমি ডিপেন্ডেন্ট। আমি যে খুব একেবারে সব ব্যাপারে তোমাকে বলে দেবো, বিশাল জ্ঞান দেবো, আমি আমার প্রয়োজন পড়েনি জীবনে ভাই। ওর জীবনেটা, ওর জীবনটা দেখো, ও একটা বাড়ির মেয়ে ছিল, সেই বাড়িতে সব মেয়ে ছোটো, তো তার দাদা বোন বিয়ে দিয়ে দিয়েছে অল্প বয়সে, হ্যাঁ বাড়িতে সেখানে একটা শ্বশুর বর সব কিছুর ছত্রছায়াতে থেকেছে। হঠাৎ করে জীবনটা কীরকম হয়ে এসছে বলে দেনান দেন ও গ্রিপ কী করে নেবে সব কিছু। তারপরে ওর বাড়ির লোক এখনও আছে ওর সাথে। হ্যাঁ আরেকটা ছেলে এসে, যে কোনো মানুষই না একটা বিপদে পড়লে না সবাই একটা অবলম্বন চায়। রুনা এটা বলো না, আজকে ওকে বলছো ঠিকই তো, একটা সংসার থেকে বেরিয়ে এসেছি, বাবা মার জোর নেই, কী করব। আর খুব মানে ও তো আর সেরম সত্যি কথা বলতে ও তো একটা পরকীয়ার এই নাম নিয়ে বেরিয়েছে। আজকে যদি সত্যি একটা একটা ডোমেস্টিক অশান্তিতে বেরোতো তাহলে ও যে জিনিসটা বাবা মার একটা থাকে দায়িত্ব যে ওরকম বিয়ে হয়েছে, ভুল হয়েছে, ওর বাবা মা তো কোথাও একটা তো ভেতরে থাকবে যে ওর একটা দোষের জন্য বেরিয়েছে। সেই সময় যদি ও ওই ছেলেটির জন্যই ওর এত কিছু হয়েছে, তো ছেলেটি যদি ওর সামনে দাঁড়ায় ও তাকে বলবে না তুমি আমার জীবনে ঢুকবে না, তুমি আমি আবার আমার মতন। প্রত্যেকে অবলম্বন চায় রুনা, প্রত্যেকে একটা অবলম্বন, বিশ্বস্ত হাত। এখন সেটা যদি ভাগ্য খারাপ হয় তাহলে তোমার খারাপ, যে তুমি যাকে